আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল বাইশ, ঢাকার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের অঙ্ক শুরু হবে নয় নম্বর অঙ্ক থেকে। নয় নম্বর অঙ্কে বলা ছিল পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত অনুপাত দুই এবং ছয় বছর পরে তাদের বয়সের অনুপাত আট অনুপাত তিন হলে তাদের বর্তমান বয়স কত? তো ধরি পিতার বয়স সাত এক্স এবং পুত্রের বয়স পুত্রের বয়স হচ্ছে দুই এক্স। যেহেতু অনুপাত সাত অনুপাত দুই দেওয়া আছে, তাহলে ছয় বছর পরে তাদের বয়সটা হবে কত? ছয় বছর পরে পিতার বয়স সাত এক্স প্লাস ছয় এবং পুত্রের বয়স হবে দুই এক্স প্লাস ছয়। এখন প্রশ্ন মতে বলা হয়েছে যে এই ছয় বছর পরে তাদের যে বয়সের অনুপাতটা এটা হচ্ছে কত, যে আট অনুপাত তিন, আট অনুপাত তিন। তো এখান থেকে আমরা বের করে ফেলতে পারি তিন সাতা একুশ এক্স প্লাস তিন ছয় আঠারো সমান আট দুগুণে ষোলো এক্স প্লাস ছয়টা আটচল্লিশ। তো এখান থেকে আমরা করতে পারি ষোলো এ পাশে নিয়ে হলে হয় পাঁচ এক্স, আর এখানে আঠারো যদি আটচল্লিশ থেকে যায় তাহলে হয় তিরিশ। তাহলে এক্স সমান আমাদের আসছে পাঁচ ছক তিরিশ, তার মানে ছয়। তো এক্স সমান যদি ছয় বছর ছয় হয় তাহলে আমাদের বর্তমান বয়সটা এসে, তাহলে পুত্রের বর্তমান বয়স কত পিতার? ছয় সাতা বিয়াল্লিশ বছর এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে ছয় দুগুণা বারো বছর। তাহলে এটাই হচ্ছে উত্তর। দশ নম্বর প্রশ্ন বলা আছে যে এক্স মাইনাস ওয়াই সমান দেয়া আছে এইট এবং এক্স ওয়াই সমান দেয়া আছে ফাইভ, এবং প্রমাণ করতে হবে যে বলছে যে X cube minus Y cube plus eight into X plus Y whole square. তো আমরা এটা এটার মান বের করবো কিভাবে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube plus three A B into A minus B, তারপর হচ্ছে প্লাস এইট, আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus four A B.
তো এ মাইনাস বির মান দেওয়া আছে ফাইভ, তাহলে হচ্ছে five cube plus three into X Y এর মান হচ্ছে ফাইভ এবং এ মাইনাস বির মান দেওয়া আছে এইট, তাহলে এটা প্লাস এইট ইন্টু এখানে মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এর মান আট, তার মানে আট square minus four into X Y এর মান হচ্ছে ফাইভ। তো এখান থেকে আমাদের ফাইভ কিউব একশো পঁচিশ প্লাস পনেরো পাঁচ আটা চল্লিশ, তিন চল্লিশ একশো বিশ, তাহলে প্লাস এখানে হয় চৌষট্টি, আট ইন্টু সিক্সটি ফোর মাইনাস বিশ, তাহলে এখানে আসলো আমাদের কত একশো বিশ পঁচিশ দুইশো পঁয়তাল্লিশ প্লাস এইট ইন্টু এখান থেকে হয় আমাদের চুয়াল্লিশ, তাহলে টু ফোর ফাইভ প্লাস চার আটা বত্রিশ, বত্রিশ আর দুই চৌত্রিশ, বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, তাহলে এখানে আমাদের আসতেছে তাহলে পাঁচশো সাতানব্বই, তাহলে উত্তর হচ্ছে পাঁচশো সাতানব্বই। এগারো নম্বরে আমাদের প্রশ্ন বলা ছিল যে এক ব্যক্তি স্রোতের অনুকূলে দাঁড় বেয়ে তিন দুই তিন সমস্ত দুইয়ের এক ঘন্টায় কোনো স্থানে পৌঁছালো এবং স্রোতের প্রতিকূলে সাত সমস্ত তিনের চার ঘন্টায় ফিরে এলো, দাঁড়ের বেগ স্রোতের বেগের কত গুণ? তো আমরা ধরি দাঁড়ের বেগ ভি এবং স্রোতের বেগ ইউ. তো অনুকূল বেগ বলা হয়েছে এখানে আমাদেরকে, আমরা একটু ভাঙেই নেই যে সমস্তটা এখানে হচ্ছে অনুকূলে হচ্ছে তিন তিন ছয় এক সাত, সাত ভাগ দুই সমান হচ্ছে তিন দশমিক পাঁচ, আর পরবর্তীটা হচ্ছে চার সাত আঠাইশ আর তিন একত্রিশ ভাগ চার, তাহলে হচ্ছে একত্রিশ ভাগ চার, তাহলে হচ্ছে সাত দশমিক সাত পাঁচ এটা। তাহলে অনুকূলে বেগ, অনুকূলে অনুকূলে বেগ হবে বা অনুকূলে অনুকূল যে বেগটা হবে, বেগটা হবে যে দাঁড়ের বেগ এবং স্রোতের বেগের যোগফল, তাই না, ভি প্লাস you. এবং প্রতিকূল যে বেগটা হবে, প্রতিকূল বেগ সমান হচ্ছে ভি মাইনাস you. এখন বলা হয়েছে এই দুইটার অনুপাতটা কত, তাহলে আমরা আরেকটু কাজ করি, এখানে দূরত্ব দেয়া নাই, যে দূরত্ব সমান হচ্ছে আমাদের কত, দূরত্ব সমান হচ্ছে এক্স মিটার ধরলাম আমরা, যে এত দূরত্ব অতিক্রম করবে। তাহলে আমাদের অনুকূলে অনুকূলে বেগ হবে, যেহেতু আমাদের অনুকূল বেগ সাড়ে তিন দেওয়া আছে, তাহলে বেগ সমান হচ্ছে দূরত্ব বাই সময়, তাহলে দূরত্ব হচ্ছে এক্স এবং সময় লাগছে তিন দশমিক পাঁচ ঘন্টা। তার আর প্রতিকূলের ক্ষেত্রে হবে প্রতিকূলে বেগ সমান হবে এক্স বাই দূরত্ব যেহেতু সেম, তাহলে সাত দশমিক সাত পাঁচ। তো এখন আমরা করব কি, যে বলছে এই দুইটার বা এই দুইটার অনুপাত আমাদেরকে বের করতে, যেহেতু এইটা হচ্ছে অনুকূল আর এটা হচ্ছে প্রতিকূল, এইটা সমানই হচ্ছে এটা, তাহলে V plus U by V minus U, এটা সমান হচ্ছে প্রথমটা হচ্ছে X by three point five এবং নিচেরটা হচ্ছে এক্স বাই সাত দশমিক সাত পাঁচ। তো এখান থেকে এক্স এক্স কাটা গেলে হচ্ছে সাত দশমিক সাত পাঁচ ভাগ তিন দশমিক পাঁচ, তো এটা সমান আসে একত্রিশ বাই চোদ্দ। তো এখানে যদি আমরা আর গুণন করি তাহলে আসে চোদ্দ ভি প্লাস চোদ্দ ইউ সমান হচ্ছে একত্রিশ ভি মাইনাস একত্রিশ ইউ. তাহলে এটা সমান আমাদের আসবে সতেরো ভি সমান হচ্ছে পঁয়তাল্লিশ ইউ. তো আমাদের এখানে ভি সমান তাহলে আমাদের বের হচ্ছে পঁয়তাল্লিশ বাই সতেরো ইউ. তো বলা হচ্ছে দ্বারের বেগ স্রোতের বেগের কত গুণ, দ্বারের বেগ স্রোতের বেগের কত গুণ, তাহলে দ্বারের বেগটা স্রোতের বেগের পঁয়তাল্লিশ বাই সতেরো গুণ বেশি বা সতেরো গুণ, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।